একটু মনোযোগ দিয়ে কালামটা শুনবেন, এটা দরবারের পক্ষ থেকে অনুরোধ। তোমার বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা রে সোজা। তুমি যাই না হাদিস মানিতে পারলা না সরার মাওলানা, তোমার এই ভালা চোখটা কেমনে করলা কানা। শুনেন, এই ধরনের গান আর গাওয়া লাগতো না, লাগছে খালি একটা কারণে। কারণটা হইল ওই যে কারবালায় আমাদের ইমাম আমাদের মাওলাকে শহীদ করে ফেললো, যেই পক্ষ শহীদ করছে ওই পক্ষ যদি ইহুদি বা বিধর্মী হইতো তাহলে আজকে আর এই গান গাওয়া লাগে না। ওই পক্ষ মুসলিম বিধায় আজকে এই গান গাইতে হয়। বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা তোমার।
আরে বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা।
বৃথা যাবে নামাজ রোজা তোমার, বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা রে সোজা। যাই না হাদিস মানিতে পারলা না তুমি, দিন থাকিতে, আরে দিন থাকিতে মুর্শিদের দরবারে গেলা না সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কালা, ভালা
আরে ভালা চোখটা কেমনে করলা কানা সরারে মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
ভালা চোখটা। আছে হাদিস বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত, কশিন কালে নামাজ তোর হবে না।
সরার মৌলানা, কঠিন কালে নামাজ তোর হবে না। সরার মৌলানা, কঠিন কালে নামাজ তোর হবে না।
আছে হাদিস বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত রে, কশিন কালে নামাজ তোর হবে না।
তুমি তবে কেন গাউ জুয়ারি, তুমি তবে কেন গাউ জুয়ারি, সমাজ রে দেখাও নামাজ পড়ি।
তবে কেন দাও জোয়ারি, সমাজে দেখাও নামাজি পড়ি।
তবে কেন গাউ জুয়ারি, সমাজ রে দেখাও নামাজ পড়ি। সিদ্ধ বীজে ফসল তো ফলে না তোমার, সিদ্ধ বীজে ফসল তো ফলে না সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, ভালা চোখ।
আরে ভালা চোখটা কেমনে করলা কানা সরার মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
দেখেন, সিদ্ধ বীজে ফসল তো ফলে না। একটা পানির মধ্যে বীজ যখন সিদ্ধ কইরা মাটিতে লাগাবেন, এই বীজে ফসল ধরবে? মানুষের মনের মধ্যে আঘাত দিয়া, আরেকজনের জমির উপর দিয়ে আইল টেনা দিয়া, সুদে ঘুষে টাকা লাগাইয়া মসজিদে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া আর সিদ্ধ বীজে ফসল ফলানো একই কথা। পাঞ্জে গানা নামাজের জোরে ফায়েসা যাবে রে দূরে, পাক কোরআনে রইয়াছে ঘোষণা।
সরার মৌলানা পাক কোরআনে রইয়াছে ঘোষণা, সরার মৌলানা পাক কোরআনে রইয়াছে ঘোষণা,
ওরে পাঞ্জে গানা নামাজের জোরে ফাহেসা যাবে রে দূরে, পাক কোরআনে রইয়াছে ঘোষণা সরার মাওলানা।
পাক কোরআনে রইয়াছে ঘোষণা।
এখন আকাম কুকাম নামাজ রোজা, মানে আরেকজনের জমি দিয়ে আইল টানে, আবার নামাজও পড়ে।
আহা, তাই তো,
রাস্তায় আরেকজনের স্ত্রীর দিকে নজরও দেয়, আবার রোজাও রাখে।
সুবহানাল্লাহ।
সূরা আল ইমরানে, আপনি আলেম না? সূরা আল ইমরানের মধ্যে বলা আছে, আমার বাড়িতে যদি আপনি আসতে চান, যতক্ষণ আমি পারমিশন দিব না আপনার রাস্তায় দাঁড়ায় থাকতে হবে, এছাড়া ঢোকার অনুমতি
নাই।
এই নুরুল্লাহপুর দরবারটা একজনের জায়গার উপর কিনা, কারণ আমি রেজিস্ট্রেশন আছে না, আমি অনুমতি ছাড়া তো ঢুকাই যাবে না, আবার ভাঙতে আসি কেমনে? আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বুঝা,
আকাম কোকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বুঝা।
আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে হইয়াছ রওয়ানা তুমি, জাহান্নামে হইয়াছ রওয়ানা। সরার মাওলানা ভালা চোখটা কেমনে করলা কানা, ভালা চোখ।
আরে ভালা চোখটা কেমনে করলা কানা সরার মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
কুরবাতি নাইনে ফিস সালাত, এই হাদিসে আছে সাক্ষাৎ, জানলে কথা খুলিয়া বলো না সরার মাওলানা।
ও সরার মৌলানা, জানলে কথা খুলিয়া বলো না। সরার মৌলানা, জানলে কথা খুলিয়া বলো না।
তোমার এই লোক দেখানো নামাজে হই চক্ষু ঠান্ডা, লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা।
হয় চক্ষু ঠান্ডা, নামাজ শরীয়তের ঝান্ডা।
মানে দেখেন, এখানে কিন্তু নামাজের বিরুদ্ধে কোনো কথা নাই, নামাজ কায়েম করতে হবে। কিন্তু যদি নামাজটা এরকম হয় যে আপনি পাড়ার কমিটির সভাপতি, নামাজ না পড়লে মাইনষে কি করব, এই নামাজ যদি হয় তাহলে বলা আছে লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা, ঘোড়ার আন্ডা রশিদে মানে না তোমার, ঘোড়ার আন্ডা রশিদে মানে না সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, ভালা চোখটা কেমনে করলাম কানা সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
আরে ভালা চোখটা,
ওরে বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা,
আরে বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা।
বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা। যাই না হাদিস মানিতে পারলা না তুমি, দিন থাকিতে নুরুল্লাহপুর গেলা না সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, ভালা চোখটা কেমনে করলা কানা সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।